কক্সবাজার জেলার নয়টি উপজেলার এবং একান্ন একাত্তরটি ইউনিয়নের সকল ঈদগাহে আজকে ঈদের নামাজে যারা সামিল হয়েছেন, এই ঈদগাহের সম্মানিত উপস্থিত মুসল্লিগণ, সকল জেলাবাসীগণ, সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং কক্সবাজার জেলায় আগত সম্মানিত পর্যটকবৃন্দ, সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার আন্তরিক শুভেচ্ছা। ঈদ উল আজহা আমাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি দৃঢ় বিশ্বাস, সর্বোচ্চ ত্যাগ স্বীকার এবং এর পাশাপাশি সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য আমাদের যে কর্তব্য রয়েছে তার শিক্ষা দেয়। আগামী দিনে নিজেকে গড়ে তোলার সময় কক্সবাজার জেলা এবং আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমরা গড়ে তুলব এবং আমরা আমাদের নিজেদেরকে নিবেদন করব। সম্মানিত মুসল্লিগণ, সামর্থ্য অনুযায়ী আজকে অনেকেই কোরবানি করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই কোরবানিকে কবুল করুন, এই দোয়া করছি। কিন্তু আমাদের যে ভাই বা যেই বোনটি আজকে কোরবানিতে সামিল হতে পারেন নাই, তার ঈদের আনন্দ যাতে কমতি না পড়ে সেটি দেখতে হবে। তার ঈদের আনন্দ যাতে পরিপূর্ণ হয় সেই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। বাড়িতে বয়স্ক বাবা মা, দাদা দাদি, নানা নানি, প্রিয় আত্মীয় স্বজন আছেন, তাদের অনেকেই অসুস্থ, তাদের পরিপূর্ণ যত্ন এবং পরিচর্যা করতে হবে। আমাদের অনেক প্রিয়জন, পরিচিতজন, বন্ধুজন, আত্মীয় স্বজন গত ঈদেও আমাদের সাথে ছিলেন, এই ঈদে তারা নাই। তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করব, আল্লাহ পাক তাদেরকে যাতে জান্নাতবাসী করেন। আমাদের যারা অনুজ, নতুন প্রজন্মের সন্তান, তারা যাতে জ্ঞানে এবং প্রজ্ঞায় বড় হয়ে উঠতে পারে, পরিপূর্ণ মানুষ হয়ে উঠতে পারে, সেজন্য মেহনত করব এবং তাদের জন্য দোয়া করব।
মানুষের জীবন তো খুব ছোট, এই ছোট জীবনকে পরিপূর্ণ করে তুলতে আমাদের সকলেরই ত্যাগ স্বীকার করতে হবে এবং সেই ত্যাগের স্বীকারের জন্যই ঈদুল আজহার শিক্ষা। আসুন সকলে মিলে আমরা কক্সবাজার জেলাকে গড়ে তুলব, এ প্রত্যাশা জানাচ্ছি, এ আহ্বান জানাচ্ছি এবং সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।